আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসলাম ময়নাদিঘি থেকে পুকুরিয়ার রাস্তার, আর এই রাস্তার মর্মান্তিক দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরবো। প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দৃশ্যগুলো দেখতে থাকুন। দর্শক দেখেন, কৃষকের ভাগ্যের কি পরিহাস, যে এত কষ্ট করে ফসলগুলো উৎপাদন করছিল, আর এই ভাগ্যের পরিহাসের জন্য আজকে এই মর্মান্তিক দৃশ্যগুলো তাদেরকে দেখতে হচ্ছে। আজকে সকাল থেকে ঘন বর্ষণ এবং গতকাল বৃষ্টির কারণে এই রাস্তাতে পানি উঠে গেছে। যে বাঁধটা ক্ষণিকের জন্য দেওয়া ছিল, এই বাঁধটা ডুবে গেছে। যাওয়ার পর রাস্তাটা ডুবে, রাস্তার হচ্ছে পূর্ব পাশে ধানের ক্ষেত ছিল, প্রচুর ধানের ক্ষেত। এই ধানের ক্ষেতগুলো এখন হচ্ছে ডুবে যাচ্ছে। দর্শক দেখেন, এই যে দর্শক, রাস্তার এই অবস্থা। রাস্তার হচ্ছে পশ্চিম পাশে দেখেন অথৈ পানি, যে পানির কারণে এই রাস্তাটা ডুবে গেছে। আর ডুবে যাওয়ার কারণে এই পানিগুলো পূর্ব পাশে চলে যাচ্ছে। যেখানে এখানে মাটিতে কিছু অংশ বাঁধ দেওয়া ছিল, এই বাঁধটা ডুবে গেছে, কারণ প্রচণ্ড পানি। আর পূর্ব পাশে ছিল কৃষকের প্রচুর ধানের ক্ষেত, এই ধানের ক্ষেতগুলো ডুবে যাচ্ছে। এত কষ্ট করে কৃষক দীর্ঘ সময় ধরে যে ফসলগুলোর জন্য পরিশ্রম করে আসছিল, সে ফসলটা হয়তো আর থাকলো না। তাদের স্বপ্নগুলো এই সামান্য পানিতেই একদম বিলীন হয়ে গেল। তাদের দু চোখ ভরে স্বপ্ন ছিল যে হয়তো বা ফসল তুলব বাসায়, কৃষাণীর মনে অনেক আসবে প্রফুলতা, স্বপ্ন দেখছিল নতুন কিছু, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেটা হয়তো বা আর ঘরে গেল না। কারণ তারা শুধু পরিশ্রম দিয়েই গেল, কিন্তু এখান থেকে কোনো মুনাফা তাদের আসলো না। দর্শক দেখেন, এখানে প্রচণ্ড পানির স্রোত। সকাল থেকে বস্তা ফেলা হয়েছিল, যেগুলো বস্তাগুলো ডুবে যাচ্ছে। দেখেন দর্শক, দেখেন দর্শক, এখানে এখানে বস্তা দিয়ে প্রোটেকশন দেওয়া ছিল। এই দেখেন বস্তা, এই যে প্রোটেকশন দেওয়া ছিল। দেখেন দর্শক, এই পাশে প্রচন্ড পানি। এই যে দর্শক দেখেন, এই বস্তাগুলো ডুবে গেছে। এই যে দর্শক দেখেন, এই দর্শক কি অবস্থা।
এখানে প্রচুর মানুষ এই দৃশ্যগুলো দেখার জন্য আসছেন এবং প্রচণ্ড স্রোতে এখানে অনেক যারা জেলে মৎস্যজীবী তারা মাছ ধরছে। দেখেন দর্শক, এই দর্শক দেখেন, পানির প্রচণ্ড চাপ। আর এই দৃশ্যগুলো দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এখানে আসছেন এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। যেখানে হয়তো কৃষকের অনেক ক্ষতি, সেখানে অনেক লোক আসছে এই বিনোদন নেওয়ার জন্য। দর্শক দেখেন যে পানির প্রচণ্ড স্রোত, রাস্তা ডুবে গেছে, এই তো অবস্থা। সালাম আলাইকুম ভাই, রাস্তা ডুবেতে কৃষকের প্রচুর ক্ষতি হলো। এই যে দর্শক দেখেন, দর্শক অনেক লোক আসছেন এখানে, হয়তো কৃষকের এখন মর্মান্তিক অবস্থা। কিছু লোক আসছেন এরা বিনোদন করার জন্যে, তারা রাস্তাতে বিনোদন করতেছে, কিন্তু যারা পরিশ্রম করছিল তাদের ভাগ্যের কি পরিহাস, হয়তোবা তাদের ঘরে ফসলগুলো গেল না। এই তো অবস্থা। দর্শক দেখেন, বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর লোকগুলো এখানে আসছেন তাদের আনন্দ উপভোগ করার জন্য। একটু দর্শক দেখেন, আপনাদের দৃশ্যগুলো আমি দেখাচ্ছি। দেখেন সামনে আরও পানি উঠেছে রাস্তা, যেহেতু ওখানে পাকা রাস্তা। এই যে দর্শক দেখেন, এই তো অবস্থা দর্শক। দর্শক, আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম। এই যে দেখলেন তো ঘন বর্ষণে রাস্তাগুলো ডুবে গেছে, পাশে কৃষকের প্রচুর ধান ছিল, এটা তো কৃষকের প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
তো কৃষকেরা কি পরবর্তীতে আবার এই শোক সামলে উঠতে পারবে কিনা?
মনে হচ্ছে না। পানির যেভাবে ভাব দিকে,
সবাই তো সব তো চলে যাবে। কৃষকের খুব দুর্ভোগ শুরু হয়ে যাবে আর কি, খুব দুর্ভোগ। এই যদি ধানগুলো যদি সব তলা যায়, হ্যাঁ, তাহলে তো মনে করেন যে প্রচুর কষ্ট, মানে কি আরো মানুষ আতঙ্কে থাকবে।
জি, জি, জি। মানে কৃষকের প্রচুরই কষ্ট।
এমনি তো বাংলাদেশ গরিবের দেশ, হ্যাঁ।
প্রিয় দর্শক,
ধান যদি এবার ডুবে যায় তো ধান আরো ধান বাড়তি হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমি এক ভাইয়ের মুখ থেকে শুনলাম যে কৃষকের আসলে অনেকটাই দুর্ভোগ নিয়ে আসবে, কারণ দীর্ঘ সময় ধরে যেহেতু ওনারা পরিশ্রম করছেন এই ধানগুলোতে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন প্রচুর ধান। এই ধানগুলো হয়তো অনেকটা থোড় হয়ে গিয়েছিল বা কিছুটা থোড় হওয়ার কাছাকাছি, কিন্তু এই দীর্ঘ বর্ষণের জন্যে রাস্তাটা ডুবে তাদের এই দুর্ভাগ্যটা বয়ে নিয়ে আসলো। ইসলাম, ভালো আছেন? হয়তো এই শোকটা সামলে উঠতে কৃষকের হয়তো অনেক সময় লাগবে, তারপরেও কিছুই করার নাই, কারণ এটা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ। আর এই দুর্যোগের কারণে হয়তো বা এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। দর্শক, এই তো অবস্থা দেখলেন। এই যে অবস্থা দর্শক, এই ধানের অবস্থা, প্রচুর ধান, মাঠকে মাঠ ধান ছিল, যে ধানটা একদম ডুবে শেষ হয়ে যাচ্ছে। তো এই তো দেখলেন এই অবস্থা, কারণ কৃষক দীর্ঘ সময় ধরে পরিশ্রম করার পর এ হতভাগা কৃষকের এই দুর্জয়টা নেমে আসছে। এটা কারো কিছু করার নাই, কারণ এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। প্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।